2টা 16 মিনিটে, রাত 2টা 16 মিনিট বাংলাদেশ সময় ইসরায়েলে আরও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। 1টা 51 মিনিটে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে নিহত 31, গভর্নর দাবি করেছে। ঠিক 12টা 53 ইসরায়েলে শীঘ্রই ভয়াবহ হামলা চালানো হবে, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে এই সম্প্রচার করা হয়েছে। 12টা 41-এ ইরানের বন্দর আব্বাসে ইসরায়েলের হামলা। ইরানের বন্দর আব্বাসে ইসরায়েল হামলা করেছে। ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর বন্দর আব্বাসে ইসরায়েলের হামলা শুরু হয়েছে। শহরের আকাশে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে কাজ করছে ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্যে ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরান ইসরায়েলের উত্তেজনা নিয়ে ফোনে কথা বলেছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। বিবিসি জানান, এক বিবৃতিতে ট্রাম্প বলেন, আজ সকালে প্রেসিডেন্ট পুতিন আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ফোন করেছিলেন। তবে আরও গুরুত্বপূর্ণভাবে তিনি কথা বলেন ইরান নিয়ে, একটি দেশ যা তিনি খুব ভালোভাবেই চেনেন। আমরা দীর্ঘ সময়